মর্নিং বন্ধুরা, আমরা সকালে উঠে গেছি, তো আমাদের জলখাবার এসে গেছে। সো জলখাবারে কি আছে একটু দেখিয়ে দিই তোমাদের সবাইকে। জলখাবার সিম্পল ছাপোষা রুটি, 6টা রুটি, তার সাথে আলুর তরকারি। খেয়ে দেখতে হবে কীরকম, খেয়ে বলছি, তারপর একটু পরে আমরা জলখাবার খেয়ে বেরিয়ে।
সকাল সকাল চলে এসেছি, তোমাদের সাথে তো ওর অনেকক্ষণ আগেই কথা হয়ে গেছে, আমি তখন রেডি হচ্ছিলাম, তাই তোমাদেরকে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আমরা এখন এই হোস্টেলটা থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে এখন আমরা শ্রী চৈতন্য যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যেটা নবদ্বীপ, এটা তো নবদ্বীপের এরিয়ার মধ্যে পড়ছে, তো আমরা সেখানেই যাব। তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। দোল তো কালকেই চলে গেল, আজকের দিনটাই লাস্ট আছে, আমরাও বাড়ি চলে যাব দুপুরবেলার মধ্যেই। তো চলো হোস্টেলটা পুরোটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা রয়েছি নবদ্বীপ ইয়ুথ হোস্টেলে, যেটাকে বাংলায় বলে নবদ্বীপ যুব আবাসন। আমরা কি করে পেলাম এই ইউথ হোস্টেল বা যুব আবাসন? আমরা আগের দিন রাত্রিবেলায় ইউটিউবে সার্চ করছিলাম যে কোনো হোস্টেল যদি বা কোনো হোটেল যদি পাওয়া যায় কম রেটে। তো এই ঘাঁটতে ঘাঁটতে আমরা দেখতে পেলাম নবদ্বীপ ইউথ হোস্টেল বলে একটা আবাসন রয়েছে। তো সেখানে আমরা সেই পোর্টালে যাই এবং সেখানে একটা ফোন নাম্বার পাই। সেই ফোন নাম্বারটা যোগাযোগ করাতেই ফোনটা তুলে উনি বললেন, আমি একজন অফিসার ইনচার্জ বলছি এই নবদ্বীপ ইউথ হোস্টেলে। তো ভালোই হলো, উনি একজন স্টাফের ফোন নাম্বার দিলেন, স্টাফ আমাদেরকে সেই মতো আমরা যেরকম চাইছি, যে রিকোয়ারমেন্ট আমাদের, সেই রেটে আমাদের ঘর বুক করে দিলেন।
তা এরকম ইউথ হোস্টেল পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই আছে। এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি আবাসন, দীঘাতে আছে, মন্দারমণিতে আছে, এরকম মায়াপুরও এবং নবদ্বীপেও আছে। তোমরা যারা যারা ঘুরতে যেতে চাও তোমরা ইউথ হোস্টেল দেখতে পারো, অনেক কম খরচে তোমরা ভালো ভালো ঘর পেয়ে যাবে। তার সাথে আমি তোমাদেরকে ওয়েবসাইটটাও শেয়ার করে দেবো, যেটা থ্রু দিয়ে তোমরা বাড়িতে বসে অনলাইনে ইউথ হোস্টেলে রুম বুক করতে পারবে।
আর আমি অফিসার ইনচার্জের ফোন নাম্বারটাও দিয়ে দেবো আর স্টাফের ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ওনাদের সাথে যোগাযোগ করতে পারো, খুব ভালো ব্যবহার ওনাদের। চলে যাচ্ছি, বাই বাই ইয়ুথ হোস্টেল, আবার দেখা হবে কখনো। সাথে যদি স্কুটি করে এইভাবে ট্রাভেল করা যায়, এটার মজাটাই আলাদা। এই গ্রামগঞ্জের মধ্য দিয়ে এঁকে বেঁকে চলা, একসময় নিশ্চয়ই বলা হয়, এখানে কথিত আছে যে এই যে এখানে তোমরা দেখছো সবুজে ভরা, এখানে এক সময় গঙ্গা নদী বয়ে চলতো। তো আস্তে আস্তে গঙ্গা নদীটা কৃষ্ণনগরের দিকে অভিমুখ করাতে এই জায়গাগুলো চর পড়ে যায়, তো এখানে তো সবুজ হয়ে গেছে। চলে এসেছি শ্রী চৈতন্যদেবের যে প্রকৃত জন্মস্থান সেই জায়গাটায়। তো এখানে টিকিট কাউন্টার, এখানে 10 টাকার টিকিটের বিনিময়ে আমরা ভেতরে ঢুকতে পারবো। এই যে 10 টাকার বিনিময়ে আমরা ঢুকতে পারবো। চলো সকাল সকাল ঠাকুরের দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা হবো।
যখন শ্রীকৃষ্ণকে বাসুদেব নিয়ে যাচ্ছিল না যশোদার কাছে, সেই তখন বৃষ্টি পড়ছে, তখন কালিয়ানা বৃষ্টি বাঁচার জন্য মাথায় পড়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গুহাটার ভেতরে আমরা প্রবেশ করব। এটার ভেতরে আমরা ঢুকছি। বাহ, কেমন যেন একটা ফিলিং হচ্ছে। আর লাগবে না। হ্যাঁ,
ওই দেখ গোপালকে নিয়ে যাবে,
ও বাচ্চাকে নিয়ে আছে। দেখো শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম
এই জন্য গানে গানে সবাই নেচে যাচ্ছে।
যে ব্রহ্মা বিষ্ণু বলে মহেশ্বর, এই সে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এখানে।
মাথা উঁচু করে কান খাড়া করে।
ব্যাপার বলো তো, এখানে আবার এই বাঁদর না হনুমানগুলো, এদের বিশ্বাস নেই, কোথায় মাথায় চড়ে বসেছে।
কেন ভয়ঙ্করের কি আছে? এরা একটা জিনিস বুঝতে হবে, এখানে হনুমান, এখানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের রামেরই আরেক রূপ, তাই রামের রাম ভক্ত হনুমান তো থাকবেই সেখানে।
আর আমার তো ভয় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কেন হনুমান থাকবে না?
ও
স্বয়ং বজরংবলী এখানে আছে, তো তার এটা থাকবে না, চ্যালেরা থাকবে না?
বাহ, সবাই গোপালকে দোল খাওয়াচ্ছে, তো আমরাও একটু দোল খাওয়াবো। করো, আমিও করি। এই সেই 60 ফুট 60 ফিটের শ্রী চৈতন্যদেব দেখতেই পাচ্ছ। আর ভোগের প্রসাদ নিচ্ছি, সেটা শুকনো। আর ভোগ পাওয়া যাবে মানে অন্ন পাওয়া যাবে বেলা 12টার পর থেকে। তো আমাদের বেলা 12টা পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, আমাদের বেরিয়ে যেতে হবে। তাই জন্য আমরা 30 টাকার বিনিময় এই ভোগের প্রসাদটা নিয়ে নেব। এই হচ্ছে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। তো আমরা এখানে ঢুকে পড়বো। এই হচ্ছে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। এই হচ্ছে ফেরিঘাট, আর এখানে একদম রামকৃষ্ণ মিষ্টান্ন ভবন। এখান থেকে মিষ্টি দই কিনে অন্তত ঠকবো না। তো দেখা যাক আমি ঠকলাম কি জিতলাম, দেখা যাক। আমরা আগে একটা টেস্ট করে নিই, দেন 1 কিলোর মতো নেবো। টাকা বুকিলা ট্রেনেতে রানাঘাট শান্তিপুরে বলে নবদ্বীপের দই এরকমই খেতে।
ভালো খেতে, আমরা 1 কিলো নিতেই পারি। রাত্রিবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা ঘাট পার হয়ে নবদ্বীপে এসেছিলাম, মায়াপুর ঘাট পেরিয়ে। ওই দেখতে পাচ্ছ, এটা নবদ্বীপ যেখান থেকে আমি কথা বলছি, আর ওপারটা হচ্ছে মায়াপুর, ওই চূড়া। আর এই যে এই নৌকা করে স্কুটি তুলে আমরা যাব। কারণ নৌকা করে আমরা শুরু করেছি আমাদের যাত্রা। তো আমরা নবদ্বীপ থেকে এখন মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখো নৌকা চলছে, এখানে লঞ্চে কিন্তু বাইক স্কুটি ওঠে না, এটা শুধুমাত্রই সাইকেল স্কুটি বাইক শুধুমাত্রই নৌকায় চলাফেরা করে। জিনিস দেখো, কালকে দোল পূর্ণিমা গেছে আর আজকে হচ্ছে হোলি। দোল পূর্ণিমাতে এত ভিড় হয়েছে, এই পার্কিং জোনটা কালকে কত ভিড় ছিল, আর আজকে দেখো একটাও বাইক নেই, খুব কম, মানে দু একটা গাড়ি, মানে দেখাই যাচ্ছে না, ফাঁকা মাঠ। হ্যাঁ, তো তোমরা যদি কারা কারা কেউ কেউ স্কুটি নিয়ে বা বাইক নিয়ে বা যা হোক আসো, তো তারা তারা ভাগীরথী এই কার পার্কিংয়ে রাখতে পারো, চার চাকা গাড়িও রাখা যায়, এখানে রাখবে। এখান থেকে মন্দির প্রাঙ্গণ খুবই সামনে, এই যে মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই কাছে। আমাদের অবস্থা ঢিলে, এর মধ্যে ওর আঙুল গেছে কেটে, কিন্তু বুঝতে পারিনি যে সব থেকে একটা আঙুল কাটা, রক্ত বেরোনো, এগুলো থেকেও সব থেকে একটা ভালো জিনিস যেটা, এটা হচ্ছে আমরা ঠাকুরের মানে শ্রী চৈতন্যদেব আর রাধাকৃষ্ণের একদম মানে সামনে দেওয়া ভোগটা আমরা খেতে পেরেছি এবং বাড়ির জন্য মূল ভোগটা বাড়ির জন্য নিয়েও যেতে পারবো। এই হচ্ছে মন্দিরটা, এটাই হচ্ছে মেন মন্দির। যে মন্দিরটা তোমরা গুগলে দেখে থাকো সেটা এখন তৈরি হচ্ছে, আর এইটা হচ্ছে আসল মন্দির। এখানেই রাধাকৃষ্ণ, এখানেই শ্রী চৈতন্যদেব রয়েছেন। তো আমরা এই চেকিং হয়, ছেলে মেয়ে আলাদা, ছেলেদের আলাদা চেক হয়, মেয়েদের আলাদা চেক হয়, দিয়ে একসঙ্গে এখানে ছেলে মেয়ে উভয়, তারপর তোমরা ঢুকতে পারবে। এখান দিয়ে ঢুকে তোমরা এখান থেকে ঠাকুর দর্শন করে আবার বেরোতে পারবে। তো দাদা আমাদের জুস বানিয়ে দিচ্ছে, মৌসুমি জুস। মৌসুমি জুস হচ্ছে, মৌসুমি জুস হচ্ছে 70 টাকা, বেদানার জুস হচ্ছে, যে বেদানা আছে বেদানার জুস হচ্ছে 130। তো আমি মৌসুমি জুসটা নিলাম, ভালো লাগে ওটা খেতে আমাদের। এই হচ্ছে মৌসুমি জুস, কেমন টেস্ট?
দারুণ।
বেরিয়েছি মায়াপুর ছেড়ে, এবার শুধু লাঞ্চ করার পালা। আর এখানে 40 টাকা বিনিময়ে এই সুলভ ভবন বলে একটা জায়গা আছে, এই ব্লু কালার,
সুলভ ভোজনালয়।
ও সুলভ শৌচালয় বলতে যাচ্ছিল। ও অ্যাকচুয়ালি খাওয়া যাবে না যেটুকু বুঝলাম, বাইরেই খাবো। জয়গুরু বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই খাবো। সে আমিষ হোক আর নিরামিষই হোক, ওখানেই খাবো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর পারা যাচ্ছে না, এবার বাড়ি যেতে হবে, সাংঘাতিক রোদ। গেস্ট হাউস কাম রেস্টুরেন্ট, তো এখানে খুব এই অঞ্চলের মধ্যে এটাই সব থেকে ভালো খাবার এখানকার লোকজনেরা বলে। তো চলে এসছে গরম গরম ভাত,
তো আমরা গরম গরম ভাত চলে এসছে। এখানে মাটন থালি নিয়েছি আমরা,
মাটন থালি 170 করে।
দু পিস মাটন থালি, ডাল, সবজি, আলু ভাজা সব কিছুই থাকছে। লঙ্কা,
দিন না, কোনো অসুবিধা নেই।
আলু ভাজাটা একটু বেশি করে দেবেন। হ্যাঁ,
আমার এদিকে একটু আলু ভাজাটা বেশি দেবেন, ওটাই আমরা বেশি একটু প্রেফার করি। ঠিক আছে।
না ঠিক আছে, ভালো হলো মাটন। খুব তাড়াতাড়ি এদের সার্ভিস দেখছি আমি। তো চলো খাওয়া স্টার্ট করা যাক, কেমন টেস্ট পরে শেয়ার করছি। তো ফাইনালি আমরা মায়াপুর ট্যুর কমপ্লিট করলাম, মায়াপুর নবদ্বীপ। এখন বাড়ি ফেরার পালা। তো আমরা তোমাকে বলেছিলাম যে ওই জয়গুরু রেস্টুরেন্টে খেয়ে কীরকম তার অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতাটা খুব একটা খারাপ নয়, ভালোই হয়েছে। ডালে একটু নুনটা কম ছিল, আদারওয়াইজ মাটনটা আমার একটু ছাগল ছাগল গন্ধ লেগেছে, কিন্তু আর সব কিছুই ভালো ছিল। এবার আমাদের সমস্ত রেডি রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে, এখন অনেক দূর যেতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই এসছো মায়াপুর কম বেশি, যারা যারা এখনো এসে উঠতে পারোনি আমার ব্লগটা দেখো, আমাদের ব্লগটা ভালো লাগবে নিশ্চয়ই। তাই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলো না কিন্তু। তাই লাইফ অফ দেবীশানী চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এখনো যারা যারা করোনি। আর চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।